বাম সাইডের রিক্সা, ডান সাইডের রিক্সা, বাম সাইডের গাড়ি, ডান সাইডের গাড়ি, বাম সাইডের মানুষ, ডান সাইডের মানুষ, সব ডাইন বামের টেপের বাইরে ফেলাইবা। যদি টেপের ভিতরে আয়, ব্রেক ফাড়া দেখা থাকবা। এই যে তো বামে একটা ভ্যান আছে না, কারণ ভ্যানটা আর ওই যে সামনে একটা বড় বাস আইতেছে, তোমার কি করতে হইব? ব্রেক ধরো, ধরো, আরো আরো দূর, আরো দূরে থাকতে হইব গাড়ি লইয়া। এখন তোমার সামনে কি ফাঁকা নাই, প্রতিবন্ধকতা, এই ট্যাপের ভিতরে তো ওই গাড়ি। আবার বাস যেটা গেছে এটাও কি ট্যাপের ভিতরে আছে, সিএনজিটা ছেড়ে দাও। এখন তুমি ডানে লও, ডানে লও, এইটা ট্যাপের বাইরে ভালো ফোরসে ট্যাপের বাইরে, এলা টান দাও, দেখো যে গাড়ি ট্যাপের বাইরে, মানে লাগছে না গাড়ির লগে, ঠিক আছে? মানে মিডল বরাবর, কোন বরাবর? মিডল বরাবর। যখন তুমি একটা গাড়ি কাটতে যাইবা, দেখবো মিডলের থেকে বাইরে হইছে কিনা, এই মিডল থেকে বাইরে হইছে কিনা। যদি মিডল থেকে বাইরে যায়, তাহলে তুমি কাটতে বাইরে যাবা, তোমার গাড়ির লগে লাগতো না, ঠিক আছে? বামে লও। এই যে গাড়িগুলো গেছে না, এই যে সিরিয়াল বাইন্দা গেছে, এরকম সিরিয়াল বাইন্দা গাড়ি এলে ডান ইন্ডিকেটর দিয়ে রাখবা, বাতি বাড়ি দিবা, তাইলে এরা একটু সতর্কতার সাথে আইবো। অনেকে আছে বাসের ড্রাইভাররা মানে না, মানে একটু অশ্লীল ভাবে গাড়ি চালা, এর ভিতরে যতটুকু তুমি সতর্ক হইতে পারো, কথাটা বুঝছো না? যাও, এই যে বড় গাড়ি এসেছে, হালকা বামে লও। ভয় লাগে বড় গাড়ি দেখলে? ভয় লাগে?
জি না।
আচ্ছা আচ্ছা, মানে মনে হয় যখন সাহস থাকবো তখন তোমার গাড়ি চালানো সুন্দর হবে, বুঝছো?
জি।
সাহস আছে?
জি।
আচ্ছা আচ্ছা, এখন তুমি আইডিয়াটা বুঝছো?
জি।
ঠিক আছে। আস্তে আস্তে অভিজ্ঞতা বাড়বো, আস্তে আস্তে স্পিডও বাড়াইবা, কথাটা বুঝছো? যখন তুমি পরিপূর্ণ ভাবে তুমি আইডিয়াটা পাইবা, তখন তুমি একটু স্পিডে চালাইলেও সমস্যা নাই।
জি, ভয় লাগবে না।
কথাটা বুঝাইতে পারছি? আর যদি তুমি এখন জোরে চালাইতে চাও, তাহলে বিপদে পড়ে যাবা গা। এই জন্য এখন তোমার আস্তে চালাইতে হবে। ব্রেক ফাড়া দাও হালকা। এই যে বাস আইতেছে, বাস কি ট্যাপের ভিতরে না বাইরে? ডান দিক দিয়া বাইরে, এটা দূর থেকে দেখতে হবে, দূর থেকে দেখতে হবে। আচ্ছা, আইল্যান্ড গুলোর আগে ব্রেক ফাড়া দিতে হবে। যাও। আইল্যান্ড, ব্রিজের গুড়ি, এগুলা ভাঙ্গা, এগুলা আইবার আগে তোমার ব্রেক দিতে হবে। কি করতে হবে? একটু দূরে রেখা। ধরো সিএনজিটা যতটুকু দূরে আছে, সামনের সিএনজিটা, এই সিএনজিটা যতটুকু দূরে আছে ততটুকু দূরে থাকতে তোমার, হ্যাঁ, হালকা হালকা করে ব্রেক দিয়া পরে তুমি আইল্যান্ড পার হইতে হইব, ভাঙ্গা পার হইতে হইব। আর ভাঙ্গার মাঝে ফালে ব্রেক দিলে হইতো না, আইল্যান্ড উড়াই ব্রেক দিলে হইতো না। এবার তোমার জাকি খাই লাইলো, জাকি খাইবার লাগে, জাকি না খাইবার লাগে তুমি ব্রেক দিছো। এখন তোমার কে জাকি খাই লাইলো, তাইলে আর ব্রেক দেয়া তোমার কি লাভ হইলো? এই জন্য তোমার আগে থেকে ব্রেক দিয়া পরে ভাঙ্গা পার করতে হবে। যাও, একটু হালকা টান দিয়ে যাও। এই রিক্সা, বাম সাইডের রিক্সা, ডান সাইডের রিক্সা, বাম সাইডের গাড়ি, ডান সাইডের গাড়ি, বাম সাইডের মানুষ, ডান সাইডের মানুষ, সব ডাইন বামের ট্যাপের বাইরে ফেলাইবা। যদি ট্যাপের ভিতরে আয়, ব্রেক ফাড়া দেখা থাকবা। মানে এই রাস্তার মধ্যে যখন দেখবা তুমি ট্যাপের ভিতরে দেখা যা, গাড়ি ব্রেক ফালা দিবা। মানুষ হোক, গাড়ি হোক, যেটা মন সেটা হোক, বড় গাড়ি হোক, ছোট গাড়ি হোক, বুঝাইতে পারছি?
জি।
সব ডান সাইডে দা, বাম সাইডে দা, ডাইনে টেপের বাইরে ফেলে ডান সাইডে দা, বামে টেপের বাইরে ফেলে বাম সাইডে দা। বুঝাইতে পারছি?
জি।
তাহলে তোমার ডান বাম দিয়ে গাড়ি লাগতো না। আইডিয়া পাইছো মোটামুটি? এই আইডিয়া নিয়ে তুমি গাড়ি চালাবা সবসময়, তাহলে আশা করি তোমার গাড়ি চালানো অনেকটা সুন্দর হবে। তো আপনারা যারা গাড়ি চালাতেছেন নতুন, যদি আইডিয়া না পায় থাকেন তাহলে আপনারা গাড়ির মিডিল বরাবর একটা ট্যাপ লাগাইবেন, ঠিক আছে? গাড়ির মিডিল বরাবর ট্যাপ লাগায় তারপর আপনারা এই ট্যাপের বাইরে যদি সামনে থেকে কোনো গাড়িকে বামে ফালান তাহলে আপনার গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে? আর ডান দিকের যে ট্যাপটা আছে স্টার্টিং এর ডান দিক ঘেঁষায় আপনারা লাগাইবেন ডান দিকে, তাহলে আপনার গাড়ি ডান দিকের কোনো গাড়ি আসলে গাড়ির সাথে লাগবে না।